হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Our Journey Stories স্বাগতম আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। আমরা আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় বসে বাংলাদেশে হাদিসের সর্বপ্রথম দর্স শুরু হয়। সেই দর্স ও ব্যক্তির জিয়ারতে আমরা এই স্থানটিতে এসেছি, যেটি বাংলাদেশের সোনারগাঁয়ে অবস্থিত। এই স্থান ও ব্যক্তি সম্পর্কে পরিচয় করিয়ে দিবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আলী আকরাম সাহেব হাফিজাহুল্লাহ।
আমরা এখন দাঁড়িয়েছি বাংলাদেশের একটি ঐতিহ্য এবং ইতিহাস সমৃদ্ধ একটি স্থানে, যেই স্থানটি অত্যন্ত মর্যাদাপূর্ণ হওয়া সত্ত্বেও আমাদের কাছে অবহেলিত হয়ে আছে। এ জাতি আজকে এই জায়গা সম্পর্কে এবং স্থান সম্পর্কে অবগত নয়, মানুষের কাছে গুরুত্বহীন। এখন আমরা দাঁড়িয়েছি ইব্রাহিম দানিশমন্দের কবরের কাছাকাছি দাঁড়িয়ে। ঠিক আমার হাতের বামে ওই পাশে রয়েছে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার কবর। আমার এই হাতের ডানে ওই পাশে রয়েছে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার দরসগাহ এবং তার খানকা, যেখানে তিনি আধ্যাত্মিকতার ধ্যান করতেন। তো এটা ঐতিহ্যের একটা অন্যতম নিদর্শন এই কারণে যে 1200 শতাব্দীর দিকে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা বাংলাদেশের সর্বপ্রথম এখানে হাদিসের দর্স দান করেছেন। এই জন্য ইতিহাসের পাতায় আমরা জেনেছি যে সর্বপ্রথম বাংলাদেশে যিনি বাংলায় হাদিসের দর্স চালু করেছেন তিনি হলেন শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা। তিনি বুখারার উজবেকিস্তানের একটি শহর, সেই শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি এসেছিলেন দিল্লিতে সেখানে তার বাচ্চার ওই সময়কার মামলুক সুলতানাতের সময় ছিলেন, থাকতে পারেননি, পরবর্তীতে এখানে এসেছেন। প্রায় 10,000 ছাত্র এখান থেকে তার হাদিস সংগ্রহ করেছে। এখানে বুখারী, মুসলিম, মুসনাদে আবু ইয়ালা সহ অসংখ্য হাদিস গ্রন্থ এখানে পাঠদান হয়েছে। হাজার হাজার মানুষ এখান থেকে এলেম অর্জন করেছেন। এমনিভাবে এই জায়গা থেকে আমাদের হাদিসের দর্শের যে সূচনা, আজও বাংলাদেশে হাজার হাজার মানুষ এলেম অর্জন করছে। সাথে সাথে এই জায়গাটা ইবনে বতুতা এখানে এসেছিলেন, এখানে সৈয়দ আবুল হাসান আল নদভী এসেছিলেন। সম্প্রতি সময়ে খুব কাছের একটা প্রতিষ্ঠান হয়েছে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা নামে। তো আমরা ইতিহাসের এক অজানা অধ্যায়কে আমরা এখানে আবিষ্কার করতে এসেছি। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস ঢাকা জেলা শাখার পক্ষ থেকে আজকে এই শিক্ষা সফরের আয়োজন ছিল। সংগঠনকে ধন্যবাদ সুন্দর একটি পুরনো আমাদের সেই ইতিহাসের সাথে সম্পৃক্ত করে দেওয়ার জন্য ধন্যবাদ আমাদের সকলকে। বিশেষ করে আজকে আমরা যারা এসেছি বিভিন্ন আলেম ওলামা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা এখান থেকে এলেম অর্জন করছি, আহরণ করছি। সামনে আরও আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করব এ প্রত্যাশা। সকলকে শুভকামনা।
ধন্যবাদ।
তো শায়েখের কাছ থেকে আপনারা শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বাংলাদেশে যে ব্যক্তি সর্বপ্রথম নিয়ে আসেন তিনি হলেন শেখ আবু তাওয়ামা। আর এই স্থানটিতে বসেই তিনি সেই হাদিসের দর্স দিতেন। তিনি বুখারার লোক হওয়া সত্ত্বেও ফ্যাসিস্টদের কারণে থাকতে পারেননি বুখারাতে। পরবর্তীতে উপমহাদেশে আগমন করেন হাদিসের দর্সদানের আশায়। দিল্লিতে কয়েক বছর ছিলেন। দিন দিন তার ছাত্র, ভক্ত, মুরিদ, শুভাকাঙ্ক্ষী বাড়তে থাকে, যা তৎকালীন শাসক গোষ্ঠীর হিংসার বিষয় হয়। পরবর্তীতে হিংসার শিকার হয়ে দিল্লি ত্যাগ করে বাংলাদেশে সোনারগাঁও আসেন। দিল্লি শাসক তাদের ভুল বুঝতে পেরে তাকে পুনরায় দিল্লিতে নেওয়ার মনস্থ করলেও তিনি যেতে অস্বীকার করেন এবং সোনারগাঁতেই আমৃত্যু হাদিসের দর্স, ইসলামের দাওয়াত, ইসলামী মজলিস, ইসলাহি মজলিস, খানকা পরিচালনা করেন। প্রায় 10,000 ছাত্র তার দর্সে একসাথে বসতে পারত। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ সেই স্থানটি অবহেলা ও অযত্নের অভাবে হারিয়ে যাচ্ছে। শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার সান্নিধ্য নিতে এবং তার মৃত্যুর পর তার কবর জিয়ারত করতে ও হাদিসের এই বিরান দরসগাহ দেখতে দেশ বিদেশ থেকে আন্তর্জাতিক বরেণ্য ব্যক্তিবৃন্দ বিভিন্ন সময়ে বাংলাদেশে এসেছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ইব্রাহিম দানেশমান্দ, ইবনে বাতুতা ও আলিমিয়া নদভী রহিমাহুমুল্লাহ। ইব্রাহিম দানেশমান্দের কবরও এখানেই অবস্থিত। ইব্রাহিম দানেশমান্দ ছিলেন একজন 16 শতকের মুসলিম পণ্ডিত ও জমিদার। তিনি পারস্যের অধিবাসী ছিলেন, যেটি বর্তমানে ইরান নামে প্রসিদ্ধ, এবং চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন। তাকে মালিকুল উলামা তথা পণ্ডিতদের প্রিন্স উপাধিও দেওয়া হয়েছিল এবং কুতুবুল আশিকিন নামেও পরিচিত ছিলেন। তিনি একটি খানকা প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি ইসলাম প্রচার করতেন এবং কাদিরিয়া সুফিবাদ অনুশীলন করতেন। তারও প্রচুর ভক্তবৃন্দ ছিল এবং সর্বশেষ তিনি এখানে ইন্তেকাল করেন এবং তার কবর এখানেই অবস্থিত। শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার এই হাদিসের দর্স দেখতে ইবনে বাতুতাও বাংলাদেশের সোনারগাঁয়ে এসেছিলেন। ইবনে বাতুতার সংক্ষিপ্ত পরিচয় হলো, তিনি মরক্কোর বাসিন্দা ছিলেন। সারা বিশ্বের মুসলিম দেশগুলো ভ্রমণ করেছেন। তিনি একদিকে মাওলানা এবং সুফি ছিলেন এবং অন্যদিকে ছিলেন পর্যটক ও বিচারকও। ভ্রমণকালীন সময়ে তিনি মুসলিম শাসক, বিচারক ও উলামাদের সান্নিধ্য গ্রহণ করতেন। সেই সুবাদে তিনি বাংলাদেশের সোনারগাঁও এসেছিলেন শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার এই হাদিসের দর্স জিয়ারত করতে এবং দেখতে। শায়েখ আবু তাওয়ামার সাথে বদরুদ্দিন তথা এই ইবনে বাতুতার সাক্ষাৎ হয়েছিল কিনা এটা ইতিহাসে সুস্পষ্টভাবে পাওয়া যায় না। এছাড়া 90 দশকের শেষ দিকে উপমহাদেশের অন্যতম বিশিষ্ট চিন্তাবিদ সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাই তিনিও বাংলাদেশের এই স্থানটিতে এসেছিলেন তথা শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার এই হাদিসের দর্স দেখতে এসেছিলেন, যিনি আলিমিয়া নদভী নামেও পরিচিত। একাধিকবার বাংলাদেশ সফর করেছেন তিনি। তিনি 1984 সনে এবং 1994 সনে বাংলাদেশে সফর করেন এবং এই স্থানটিতে আসেন। ঊনবিংশ শতাব্দীর বিচক্ষণ আলেম, ভাষাবিদ, চিন্তাবিদ, রাজনৈতিকবিদ ছিলেন সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাই। টাইলস করা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহি আলাইয়ের কবর। তিনি এখানে চিরনিদ্রায় শায়িত আছেন সোনারগাঁর মাটিতে। শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহি আলাই যে স্থানটিতে দর্শ দিতেন এটি হচ্ছে সেই বিল্ডিং, এবং নিচেও জায়গা রয়েছে যে জায়গাটিতে উনি ইবাদত বন্দেগী করতেন এবং মোরাকাবা করতেন, ধ্যান করতেন, বিভিন্ন গবেষণামূলক কাজ করতেন। এই স্থানটি এখন দেখলে মনে হবে আয়নাঘরের মতো, যে আমরা কিছুদিন আগে যে আয়নাঘর বলতে যেরকমটা দেখেছিলাম অনেকটা এরকমই মনে হবে যে এটা তো পুরো একটা আয়নাঘর। আসলে এই আয়নাঘর আমরা বানিয়ে ফেলেছি, অর্থাৎ এই স্থানটির যত্ন আমরা নিতে পারিনি। এমন একটা ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটি স্থান এবং এমন গুরুত্বপূর্ণ একটি স্থান যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দর্স দেওয়া হতো। প্রায় 10,000 ছাত্র একসাথে এদিকে বসে, অর্থাৎ এই বিল্ডিং এবং এর আশপাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে বসে তারা হাদিসের দর্স গ্রহণ করেছেন এই শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহি আলাইহির কাছে। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, সদ আফসোস আমাদের জন্য যে আমরা এই জায়গাটি ধরে রাখতে পারিনি এবং এই জায়গাটি আমরা যত্ন নিতে পারিনি, যার কারণে আজকে এই ফলাফল আমাদের দেখতে হচ্ছে যে এই জায়গাটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে, বিরান হয়ে যাচ্ছে। হয়তো সেই দিন আর বেশি দেরি নয় যেদিন দেখা যাবে যে এই স্থাপনাটিও আর নেই, অর্থাৎ একদমই গুড়িয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। যতটুকুই আছে এতটুকু যদি অন্তত যত্ন নেওয়া যেত তাহলেও কিছুটা বাকি থাকতো পরবর্তীদের জন্য, অর্থাৎ পরবর্তী প্রজন্ম যারা, তারা অন্তত এসে দেখতে পারতো, জানতে পারতো যে বাংলাদেশের সর্বপ্রথম হাদিসের দরসগাহটি কেমন ছিল। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আমাদের পরবর্তী কার্যক্রম যেটা সেটা ইনশাল্লাহ আমরা ওদিকে চলে যাব এবং পরবর্তী ভিডিও যেটা সেটা ইনশাল্লাহ আসবে। সোনারগাঁ জাদুঘরের যে ভিডিও, আমাদের শিক্ষা সফরের যে ভিডিও ছিল সেই পরবর্তী ভিডিও ইনশাল্লাহ অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।